নমস্কার, আমি রাখি যাই, AB24 নিউজে আপনাদের স্বাগত। চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের মেডিকেল অফিসারকে হেনস্থার অভিযোগে উপপ্রধান আব্দুল রবের বিরুদ্ধে লিখিত অভিযোগ জমা দিলেন নওদা বিডিও অফিসে। বেশ কিছুদিন থেকে ডেথ সার্টিফিকেটকে কেন্দ্র করে চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল রবের সঙ্গে পঞ্চায়েতের medical officer doctor MD Sohel মণ্ডলের বচসা এবং ঝামেলা হয় বলে জানা যায়। সোমবার দুজনের মধ্যে পুনরায় ঝামেলা হয়, যার ফলে পঞ্চায়েতের medical officer doctor MD Sohel Mondal Nowda block অফিসে এসে বিডিও দেবাশিস সরকারের কাছে লিখিত অভিযোগ জমা দেন। জমা দিয়ে এসে সাংবাদিকদের কি বললেন শুনুন।
আজ বিডিও অফিসে আমার নাম doctor Sohil Mondal, Ayush medical officer, Chandpur GP. আজ আমার সঙ্গে আমাদের পঞ্চায়েতের উপপ্রধান, উনি আমার সঙ্গে খুব দুর্ব্যবহার করেছে এবং এর আগেও একবার আমার সঙ্গে খুব দুর্ব্যবহার করেছিল এবং টেবিল উল্টে ফেলে দিয়েছিল। আজও ঠিক ওই রকম দুর্ব্যবহার করার ফলে আমি সঙ্গে সঙ্গে আমাদের বিডিও সাহেবকে ফোন করলাম। বিডিও সাহেব তখন বললেন যে তুমি একটা লিখিত দরখাস্ত দাও। ওই জন্যেই আমি এসে লিখিত দরখাস্তটা দিলাম।
কি কারণে আপনার উপরে এই অত্যাচার?
ওই যে আমি জানি না কিছু তার সম্বন্ধে, ডেথ সার্টিফিকেট দিতে হয়েছে, ডেথ সার্টিফিকেট ইস্যু। আমি বলেছি যেটা আমার পক্ষে সম্ভব সেটা দেব। একজন মৃত ব্যক্তিকে অন্য ডাক্তার ডেথ সার্টিফিকেট স্যাটিসফাই করেছে, অথচ বলছে যে ওর সার্টিফিকেট হারিয়ে ফেলেছে, তোমাকে দিতে হবে। আমি এটা কী করে একটা ডাক্তারবাবু দিয়েছে এবং তার সার্টিফিকেট কোথায় রেখেছে আমি তো জানি না, কিন্তু আমি ইস্যু করবো কী করে? এই জন্যে জোর করছে, তুমি প্রধানের চেয়ে খুব বড় হয়েছো, এই কথা বলছে বারবারে। এবং কি খুব দুর্ব্যবহারের জন্যে আমি আর সহ্য না করতে পেরে বিডিও সাহেবের কাছে দরখাস্তটা করলাম।
এরকম
সার্টিফিকেট যত আছে আমি প্রত্যেক দিন যত আমার এরিয়ায় বা আমাদের পাঁচটিবাড়ি অঞ্চল, চাঁদপুর অঞ্চল কোথাও যদি মারা যায় আমি নিজে দেখে সাথে সাথে দিয়ে দিই, যেটা সম্ভব হয় আমার পক্ষে, নর্মাল ডেথ যে কোনো সম্ভব।
আর এগুলো কীরকম চাইছে উনি?
কোন কেসগুলি?
এই ডেথ সার্টিফিকেট উনি কী ধরনের চাইছেন?
ও চাইছে একটা ডাক্তার রুগী দেখা গেল ব্যাঙ্গালোরে মারা গেছে বা কোথাও মারা গেছে বাইরে, আমার কাছে এসে আমি তো আগে জানবো ব্যাপারটা, যে আমার কাছে এসছে যখন তখন ওইটা দেখবো। কিন্তু আজকে যে সমস্যাটা, ওই যে ব্যক্তির জন্য ডেথ সার্টিফিকেট চাইছে সে ব্যক্তিকে অলরেডি অন্য একজন ডাক্তার সার্টিফিকেট দিয়েছে, সেই সার্টিফিকেটটাই এর কাছে জমা করেনি উপপ্রধানের কাছে, তাই বলছে যেহেতু জমা করেনি তাই তুমি দাও। তার মানে এটা কী করে সম্ভব? একজন ডাক্তার দিয়েছে, তার সার্টিফিকেটটা দেখুক আগে, খুঁজুক, তারপরে না পারলে পারে, যেটা আমার পক্ষে তার সম্ভব না। একটা দেওয়ার পরে পুনরায় আবার একজন ডাক্তার দেয় কী করে? তাই আমি এটা পারবো না। ওইটার জন্যেই তো খুব দুর্ব্যবহার করলো বলেই তো আমি আজকে আসলাম।
এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি এর একটা সুব্যবস্থা হোক, আমি যাতে মানে আগের মতো করে ডিউটি করতে পারি। আমার তো ভয় লাগছে, এর আগেও খুব দুর্ব্যবহার করেছে, আবার কালকে যে করবে না তার তো মানে নাই। আমি ভেবেছিলাম যে কাউকে না জানিয়ে, হ্যাঁ, যাতে সেক্রেটারিকে বা আমাদের এই এই অফিস স্টাফকে দিয়ে যাতে সমাধান হয়। হ্যাঁ, কিন্তু সেটা তার হচ্ছে না।
আপনি প্রধান সাহেবকে জানিয়েছিলেন?
হ্যাঁ, প্রধান সাহেবকে এর আগে কতবার লিখিতভাবে জানিয়েছি।
কাজ হয়নি।
কিন্তু প্রধান সাহেবের তো কিছু ভূমিকা নাই। আমাদের চাঁদপুর পঞ্চায়েতে উপপ্রধানে মেন ভূমিকায় থাকে।
কি নাম উপপ্রধানের?
ওর নাম, ডাক নাম সাদা, এমনি ভালো নাম আব্দুর রব নাকি এরকম।
আপনার নাম?
আমার নাম ডক্টর এমডি সোহিল মণ্ডল।
বাড়ি?
পাট্টিবাড়ি।
কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এএম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার নাম্বার 9382594587 অথবা 9647351038।